তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি রাত 12টার সময় আসি ইউটিউব লাইভে, ঠিক আছে? যারা যারা আমাকে নতুন দেখছো তাদের জন্য বলে দিচ্ছি, যারা যারা জয়েন করতে চাও রোজ রাত্রির 12টার সময় আমি লাইভে আসি, তোমরা জয়েন করো। এখন হালকা হালকা আমাদের এখানে বৃষ্টি পড়ছে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলায় চলে এসেছি এনার্জেটিক একটা ভিডিও নিয়ে। সকালবেলা আমাকে এরকম কাজ করতে তোমরা দেখোই না। আজকে সকাল সকাল উঠে পড়েছি আর চলে এসেছি বাবার ঘরে। এসব গ্রিল টিরিলগুলো প্রচণ্ড ধুলো পড়েছিল, তার জন্য মোছাই হচ্ছে না অনেক দিন যাবৎ। যেহেতু আমি বাড়ি থাকি না তার জন্য আমি করতেও পারি না, আর বাবাকে বললে বাবা তো করবেও না, আর মায়ের পক্ষে সম্ভব না এই কারণে, কারণ মা ওপরে পুরোটা পরিষ্কার করা, তারপরে রান্না করা, বাসন মাজা, তারপরে আবার বাবার ঘরও এদিকে বিছানা তোলা, ঝাড় দেওয়া সব কিছুই থাকে। মায়ের পক্ষে আর করাটা সম্ভব নয়। আর এক হাত নিয়ে তো অসুবিধা হয় বলো, এরকম উঠে উঠে পরিষ্কার করতে হয়। আমি চেয়ারে উঠে একটু দাঁড়িয়ে এরকমভাবে পা দিয়ে করতে পারবো, কিন্তু মা তো করতে পারবে না। তাই জন্য আমি আজকে যেহেতু বাড়ি আছি মাকে বললাম আমি পরিষ্কার করে দিই। আর কোথা থেকে যে এত ধুলো আসে আমি এটা বুঝতে পারি না। দেখো বাইরেটা পুরো মানে গ্রিলের যে কালারটা সেটাই, রঙের কালারটাই দেখা যাচ্ছে না, ধুলোয় ভর্তি হয়ে গেছে। সব এরকম আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এখন দেখো তাও কালারটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ এই কালার। যাই হোক, অনেক এদিকে পরিষ্কার টরিষ্কার হলো। এবার এই কন্যার একটা মাই পরিষ্কার করে, কিন্তু দেখলাম ধুলো জমে গেছে, তার জন্য আমি একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে সাজিয়ে দিলাম।
ঘর পরিষ্কার করে চলে এসেছি, এসে দেখি মায়ের রান্না বান্না কমপ্লিট। এবার শুধু ওপরের ঘর মোছামুছি করতে হবে, আর মা ওইদিকে গ্যাস ট্যাস মুছবে। তার আগে মা বললো যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তার জন্য খেয়ে নে, তারপরে অন্য কিছু কাজ, কারণ এখন করতে করতে আরও দেরি হবে। এখন 2টো বাজে, খাওয়া দাওয়াটা সারা হয়ে গেলে তাহলে ঘর মোছা আর মায়ের ওইদিকে গ্যাস ট্যাস মোছামুছি করতে করতে 3টে বাজবে, স্নান টান করে উঠতে উঠতে তখন অনেকটা বেলা হয়ে যায়, তো খাওয়াটা ঠিক হজম হয় না, তার জন্য খেয়ে নিয়ে আগে। তা কী রান্না করেছে তাহলে দেখিয়ে দিচ্ছি। দেখো মা করেছে রুই মাছের ঝোল, আলু আর পটল দিয়ে পাতলা করে।
আবার কি মাছের ঝোল ভাত?
হ্যাঁ, গরম গরম মাছের ঝোল ভাত হলে আর কি চাই। এই যে বাবা এখনো হাত ধুয়ে আসতে পারছে না, কখন ভাত বেড়ে দিয়েছে, সবার আগে বাবার ভাত বেড়েছে, আমাদেরটা এক্ষুনি বাড়লো। দারুণ হয়েছে আজকে মাছের ঝোলটা, অনেকদিন বাদে পাতলা করে মাছের ঝোল তো ভালো লাগবে। অনেকে মাছের তেল ফেলে দেয়, এই যে ওপরের যে মাছের তেলটা আমার খুব ভালো লাগে।
বলে এইসব খাওয়া ভালো না।
অনেকে ওই মোটা হয়ে যাবে, চর্বি হয়ে যাবে, তার জন্য আমার ভালো লাগে।
এই স্নান করে বেরোলাম, মায়ের স্নান হয়ে গেছে। আর নিচে গিয়ে যেহেতু পরিষ্কার করছিলাম তো একদম জল খাওয়া হয়নি। 3:30 বাজে। হ্যাঁ, নিচেরটা দেবো, নিচেরটা। বাবা গেছে পাম্প চালাতে, আমি এখন দেখতে যাবো। পাম্প চালালে দাঁড়িয়ে থাকাটা আমার কাজ, নাহলে আমার বাবা পাগল করে দেবে। এই যে আমাদের গাছের পেঁপে মা কেটে রেখেছে, তুমি নেবে না এক পিস? বাবা এক পিস খেয়েছে। না না একটা নাও, আমি দু পিস খেয়ে নিচ্ছি।
তুই খেয়ে না, তুই খেয়ে নে, না তুই খেয়ে নে।
আমি এখন যাচ্ছি জামা কাপড় মিলতে ছাদে।
এখনো খেয়ে যা।
জল খেলাম তো সকালে, আচ্ছা খেয়ে নিচ্ছি। গাছের পেঁপে যা মিষ্টি না কি বলবো, বাজারের পেঁপে এত মিষ্টি হয় না, দারুণ মিষ্টি, খুব মিষ্টি, একদম চিনির মতো। মেঘলা করে রয়েছে কিন্তু তাও হাওয়া আছে তো শুকিয়ে যাবে। নিচে দিলে নিচে জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে, তাই ভাবছি ওপরে যখন এলাম একবারে মিলে দিয়ে যাই, হাওয়ায় শুকিয়ে যাবে। জামা কাপড় মিলে তো দিলাম, কিন্তু আবার দেখছি ছিটছিটে বৃষ্টি পড়ছে। কি জ্বালাতন, বৃষ্টির কোনো সময় জ্ঞান কিছু নেই, বুঝেছো? যদিও বা ছিটছিট পড়ছে অসুবিধা নেই, হাওয়ায় তো কিছুটা টেনে যাবে। থাক, সিনথেটিক শাড়ি তো এক্ষুনি টেনে যাবে। আর ওইখানে দুটো নাইটি আছে। আজকে আমি খুব খুশি, তোমাদের থেকে এত ভালোবাসা পাবো কোনোদিন ভাবিনি। এখন এরকম মুড়ি খাওয়া হচ্ছে, কেন খুশি বলো তো? এই দেখো আমার হাতে কি আছে, এর মধ্যে কি আছে আমি এখনো জানি না, এটা খুললে তবে বুঝতে পারবো। এটা আমার এক সাবস্ক্রাইবার নিয়ে এসেছে, আমাকে ভালোবেসে দিয়ে গেছে এই পোটলাটা। পোটলাটার মধ্যে কি আছে এবার খুলে দেখবো। পোটলাটা কি আছে একটু খুলে দেখি। মা তো খুব খুশি, মাকে এরকম রোজ দিয়ে,
তেল দিয়েছি,
মাকে যদি এরকম রোজ দিয়ে যায় তাহলে তো ব্যাস।
আমি তেল দিয়েছি।
হ্যাঁ, তেল দিয়ে মশলা দিয়ে মাখা। দেখো এবার কি আছে, মায়ের প্রিয় সিঙ্গারা, কি বড় বড় সাইজের, ওই জন্য মা আর অতিরিক্ত খুশি হয়ে গেছে এত বড় বড় সাইজের সিঙ্গারা দেখে। মা খুব পছন্দ। যদিও আমি সিঙ্গারা খাই না, কিন্তু আজকে টেস্ট করবো, যেহেতু আমার সাবস্ক্রাইবার বন্ধু দিয়ে গেছে আমাকে খেতে, আমি খাবো না বলে হয়।
খাবো। বাটি আরেকটা বাটি, আর বাটি লাগবে না, আমি আর তুমি একসঙ্গে খেয়ে নেবো। এর মধ্যে আবার রয়েছে কি চাটনি, চাটনি চট করে রেখো। হ্যাঁ, কারণ আমি সিঙ্গারা খাই না, সিঙ্গারা পছন্দ করি না একদম, তাহলেও আজকে খাচ্ছি। আমি ভেতরে পুরটাই বেশি ভালো খাই, ওই জন্য পুরটাই আগে খেলাম। খোলাটা খেলে যত আমার প্রবলেম হয়। টেস্টি আছে, ভালো ভালো। চাটনি দিয়ে খাবো? আগে তাহলে মুড়িটা খেয়ে নিই। আমার ভালো চলে গেছে।
বাবা,
কোথায়? মা বাড়ির সামনে? এই উড়িষ্যা।
আমাদের বাড়ি আমাদের স্কুলের সামনে।
মা ছোটবেলায় কচুরি, এই কচুরি না সিঙ্গারা খেতে খুব ভালোবাসতো, আর আমি হলাম কি কচুরি খাওয়ার জন্য নাকি খুব মাকে ঝামেলা করতাম। মানে 2 বছর বয়স থেকে বুঝে গেছিলাম কচুরির দোকানে গিয়ে কচুরি খেতে হবে, একদম রাস্তার ধারে থাকতাম তো ওই জন্য। মানে কচুরি দোকান আর মেন রাস্তা আর কি বেশিক্ষণ না, বেশিক্ষণ তো না, 2 মিনিটও না, 2-3 দিন তো।
তুই চিনতে পারবি।
একটা না খেতে খেতে আবার একটা রাতের রান্না করতে হবে, তার জন্য এখন সবজি কাটতে হবে। কি কাটতে বললো বাবা? পটল আর কুমড়ো আর কি আলু, কি তরকারি হবে? ওর মধ্যে একটু গাজর দেবো মা? একটু গাজর দেবো?
দে দে, কেন দিবি
না বলছি তরকারিতে কি গাজর দেবো একটু?
বা
বাবা টয়লেটে যাবে কিনা জিজ্ঞেস করছে,
বলছিস না?
এটাই তো বলবো ভাবছিলাম।
কাঁচা লঙ্কা মঙ্কা পেরে নে একবারে।
কাঁচা লঙ্কা।
হ্যাঁ, টমেটো কটা
আমি মাকে সবজি কেটে দিলাম, এই যে সবজি রেডি করে দিয়েছি, মা আবার করবে তরকারি। মা এই যে ওখানে বাসনগুলো মেজে দিয়ে চলে গেছে ঘুরতে, ভ্রমণ করতে। আর এখন বাসনগুলো মুছে নেব, একটু পরে তরকারি করবে।
ঠিক আছে।
মা এখন দিচ্ছে তরকারিতে ধনে পাতা। রাতের রুটির তরকারি হয়েছে, ছোলা দিয়ে, কুমড়ো দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, কত কিছু দিয়ে একটা তরকারি করেছে। এক একদিন না খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আজকে প্রচন্ড, যদি আবার সন্ধ্যাবেলা টিফিন খেয়েছি দেখেছো, কিন্তু তাহলেও আজকে প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। এখন দিন এরকম হয় তাড়াতাড়ি না, অনেকদিন ধরে রাত্রির পরেও খায় 11টার সময়।
রান্না করলেই খেতে পারে।
আর এই তরকারিগুলো গরম গরম খেতে বেশি ভালো লাগে, ওই জন্য ছোলা টোলা দিয়ে সব দিয়ে করেছে, খুব ভালো হয়েছে তরকারিটা। আর লাস্টে একটু ধনে পাতা দিয়েছে, ওর জন্য আরো খেতে ভালো লাগছে। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, মানে 10:30টার সময় খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর সাজুগুজুর মানে কি, তারপর সাজুগুজু করে আমি YouTube live, Facebook page, Instagram সবাইতে লাইভে আসি রাত্রিরে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি রাত 12টার সময় আসি ইউটিউব লাইভে, ঠিক আছে? যারা যারা আমাকে নতুন দেখছো তাদের জন্য বলে দিচ্ছি, যারা যারা জয়েন করতে চাও রোজ রাত্রির 12টার সময় আমি লাইভে আসি, তোমরা জয়েন করো। এখন হালকা হালকা আমাদের এখানে বৃষ্টি পড়ছে। এখন বাজে কটা বলো তো? 1:10। না, আমি হলাম রাতের মানুষ, তাই জানলা পাল্লাগুলো এই যে বন্ধ করে দিচ্ছি, এদিকটা টানবো না। আর ফোনে একদম চার্জ ছিল না, তার জন্য এই এ নিয়ে বসেছিলাম চার্জ দেওয়ার জন্য। নাহলে আমি একটু লাইফ টাইফ কিছু করতে পারতাম না। জলের বোতল, জল খাইনি, খেয়ে দিয়ে উঠে বসে পড়েছি লাইভে। 10:30টার সময় খেয়েছি, আর বুঝতেই পারছো খেতে খেতে তো টাইম লাগবে। 10:30টার সময় খেতে বসেছি, তারপর ওই 11টার সময় খেয়ে দিয়ে উঠেছে। তারপরে কোনো রকমে গাটা ধুয়েই আমি চলে এসেছি লাইভে। মা ওষুধ খেয়ে শুতে চলে গেছে, আমার জন্য মায়ের একটু সমস্যা হয়ে যায়। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। আর যেরকম যেরকম আমি সময় পাবো সেরকম সেরকম তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি জীবনটা, আমার লাইফস্টাইলটা যেরকম সেরকমই আমি তুলে ধরছি তোমাদের সামনে, ঠিক আছে?
কারো কারো তোমাদের হয়তো ভালো লাগবে, কারো কারো খারাপ লাগবে, কিছু করার নেই। আমার লাইফস্টাইলটা এরকমই। সকালবেলা কাজ বাজের মধ্যে থাকি তো, তারপরে সারাদিন বাড়ির কাজ বাজ করতে করতে সময় চলে যায়। তারপরে তো ভিডিও থাকে সব দিক সামলে উঠে সন্ধ্যের পর একটু নিজস্ব সময়টা কাটাই, মানে আমি মা সবাই মিলে একটু বাবা সবাই মিলে বসে বসে একটু কথা গল্প আড্ডা, তারপরে রান্না বান্না করতে করতে সময় চলে যায়। সেসব ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরি, মানে ব্লগের মাধ্যমে, আর মানে আমার লাইফস্টাইল ব্লগ আর কি। তারপর এই রাতের বেলা 11টা থেকে এই 1টা অবধি আমার লাইভ করার সময়, ঠিক আছে? সবার সঙ্গে মানে সব নতুন নতুন বন্ধুদের সঙ্গে কথা বলি, মানে সবাইকে তো সময় দিতে হবে আর কি। তাই ইউটিউবের বন্ধুরা খুব ভালো ভালো কমেন্ট করে, জানো তোমরা এত ভালো ভালো কমেন্ট করো না, তোমাদের কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে। আমার লাইফগুলো যারা যারা দেখবে দেখবে শুধু মানে কি বলবো, শুধু ভালো ভালো কমেন্ট আসে আমার। তাই জন্য আমার যতই কষ্ট হোক আমি রাতের বেলা চলে আসি তোমাদের সঙ্গে গল্প করতে। তাই আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো। আর যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।